রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না, রঙই দিতে।
এই, তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই?
মানুষের নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে। আগে মনে ছিল না গো, টিকটকে ঢুকে আমার নজরে নজরে শেষ হয়ে গেলাম গো আমি।
হ্যালো,
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি? জানো রুম্পা, তোমারে বিয়ে করে একটা জিনিস আমি হারে হারে টের পাইছি।
কি টের পাইছো? আমারে বিয়ে করে তোমার জীবন নষ্ট হয়ে গেছে তাই না?
আরে না, হেলমেট আর ঘরের বউ দুইটাই মাথার বোঝা।
ঠিক বলছো, তবে হেলমেট মাথায় না থাকলে যেমন গাড়ি চালাইতে পারবা না, তেমনি বউ মাথায় না থাকলে শান্তিতে সংসার করতে পারবা না।
এই, একটা জিনিস খেয়াল করছো, বিয়ের পর আমি ধীরে ধীরে মোটা হয়ে যাচ্ছি।
মোটা তো হবাই, বিয়ের পর থেকে শরীরের সাথে জোকের মতো লেগে আছো।
আরে বোকা, লেগে না থাকলে স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়বে কি করে?
তোমরা জোকের থেকেও ভয়ঙ্কর। জোকের তো রক্ত খাওয়া হইলে ছাইড়ে দেয়, তোমরা তো তাও ছাড়ো না।
আম্মা, বাপের টাকা খরচ করে মাস্টার্স কমপ্লিট করে আপনার বাড়িতে আয়া বান্দি খাটি আপনার পোলারে রাইন্দা খাওয়াই, ব্যাপারটা কি আজব না?
আমার প্যাডের পোলায় কামাই করে অন্য বাড়ির মাইয়ারে খাওয়ায়, ব্যাপারটা আজব না?
ভাবি, ভাইরে বলেন না এবার শীতে আমারে বিয়ে দিয়ে দিতে।
এই শোনো, এবার শীতে বাহারের বিয়ে দিয়ে দাও, ও প্রতিদিন বিয়ে বিয়ে করে মাথা নষ্ট করে দিচ্ছে।
আরে ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি? শীতের ভিতরে বিয়ে করে ও কি করবে?
আমারে নিয়ে তো আপনাদের মাথা ব্যথা নাই, আপনাদের কাছে তো হিটার আছে, আমার কাছে কি আছে?
সোনা, কি দেখো? শয়তান আগে টই কাপড় পাল্টাইছি খালি।
যায়া বান্দা লয়ায় কটকারে, চোরে চালে কটকারে তোর ফ্লো তোলা।
উড়ে যাওয়া একটি পাখিকে জিজ্ঞাসা করলাম, বলতো পাখি, তোর মতো আমি কেন উড়তে পারি না? সে উত্তরে বলল, যে মায়া কাটাতে পারে না সে কখনো উড়তে পারে না।
বিয়ে বলে আলাদা করলা?
হ্যাঁ।
সত্যি করছ?
হ্যাঁ।
আসলে তুমি তো শয়তান হয়ে গেছে দেখি। হ্যাঁ,
আমি শয়তান না, তুমি শয়তান।
তুমি শয়তান, আমি শয়তান হবো কেন?
হ্যাঁ, আমি শয়তান না।
তুমি শয়তান, তুমি শয়তান।
এই, সবাই তো সবার প্রিয় মানুষকে বিভিন্ন নামে ডাকে, যেমন মায়াবতী, রূপবতী, গুণবতী। তাহলে আমি তোমার কি?
তুমি আমার কসুরলতি।